Tech Travellers Hub স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা ইনফ্রারেড thermometer দেখাবো। এই thermometer টা করোনার পরপর কিনেছিলাম, এটা ইউজ করা হয়নি ওইরকমভাবে। তো এটা made in China, medical infrared forehead thermometer. এটা শুধু বডির টেম্পারেচারটাই মাপা যায়। অনেক thermometer দেখবেন আরও অনেক ফিচার থাকে, বা চাইল্ড মোড বা বিভিন্ন মোড থাকে, কিন্তু এটাতে একটাই মোড। আর এখানে টেম্পারেচার ফারেনহাইট না সেলসিয়াস এগুলো সেট করার জন্য এই বাটনগুলো ইউজ করতে হয়। বাটনগুলো চেপে চেপে ডিসপ্লেতে দেখে এগুলো চেঞ্জ করা যায়। তো এটা আপনার আমি অনলাইন একটা শপ থেকে কিনেছিলাম। তো এটা হচ্ছে বাটন, এটা প্রেস করলে তখন টেম্পারেচারটা ডিটেক্ট করে। আর এখানে দুইটা AAA battery প্রয়োজন হয় আপনার এটাকে অপারেট করতে। এখানে পজিটিভ নেগেটিভ মার্কিং করা আছে, এটা দেখে আপনাকে ব্যাটারিটা ইনসার্ট করতে হবে। তো এমনি সুন্দর একটা হ্যান্ডি ফিলিংস আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সামনের সাইডটা, যেই দিক থেকে সেন্সরটা টেম্পারেচার ডিটেক্ট করবে। তো এখানে আমি এখন এই সুইচটা চাপ দিব, চাপ দিলে পরে ডিসপ্লে অন হবে এবং টেম্পারেচার মেজার করার জন্য রেডি হবে। দেখেন 97.5 দেখাচ্ছে এখন। এটা সে একটা বাই ডিফল্ট বা এখানে কাছাকাছি টেম্পারেচারটা সে নিয়ে নিচ্ছে। তো এটাতে আসলে বোঝা যাচ্ছে না যে এটা আসলেই কি ঠিকমতো ডিটেক্ট করতেছে কি করতেছে না। তো এটা একটা কনফিউজিং বিষয়। এখানে আপনারা বলতেই পারেন যে এটা কি আসলে ঠিকমতো টেম্পারেচারটা কি ডিটেক্ট করতে পারতেছে, কারণ 97.8 দেখেন এটা চেঞ্জ হচ্ছে না। তো এটা টেস্ট করা প্রয়োজন আসলে, তা না হলে তো একটু বেশি টেম্পারেচার এরকম কিছু দিয়ে টেস্ট করলে তাহলে হয়তো এটা বোঝা যাবে। তো আমি একটু গরম পানি নিয়ে আসি টেস্ট করার জন্য। তো যেটা হচ্ছে যে পানি ওয়াটার হিটারে গরম করতে দিয়েছি, তো এটা চেক করা দরকার। আর এটা দিয়ে আপনার করোনার সময় যেহেতু টাচ করা যাবে না এরকম একটা ব্যাপার ছিল, তো সেই সময় এগুলা খুব বেশি জনপ্রিয়তা পেয়েছিল। এটাও পানি আসলে নর্মাল টেম্পারেচারে আছে। এটা যেহেতু শুধু বডি টেম্পারেচারটা মেজার করে, তো সেক্ষেত্রে আমরা আসলে আর এটা হয়তো রেগুলার যে টেম্পারেচার ওইটাই পাচ্ছে, এই জন্য টেম্পারেচারটা বেশি দেখাচ্ছে না।
এটা দামটা কত ঠিক আমার মনে নেই, যেহেতু বেশ কিছুদিন আগে কেনা হয়েছিল। ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি। তো আমি এর আগে একটা এই ভিডিওটাই ইংলিশ ভার্সন একটা আপলোড করেছি। তো এটা এই আমার পানিটা গরম হয়ে গেছে, পানি গরম হয়ে গেছে। দেখেন টেম্পারেচারটা ডিটেক্ট করার চেষ্টা করতেছি, এটা টেম্পারেচারটা কত দেখায়। দেখেন এখানে কি দেখাচ্ছে, টেম্পারেচার অনেক হাই দেখাচ্ছে। দেখেন, তার মানে এটা ঠিক মতোই কাজ করতেছে। এখানে অনেক বেশি টেম্পারেচার দেখাচ্ছে, কারণ পানিটা একদম ফুটন্ত অবস্থায় আছে, এই জন্য ওয়াটার হিটারটাও গরম হয়ে গেছে। তো আমি আমার হাতটাকে একটু ওই বাইরের ইয়া দিয়ে হিট দিয়ে গরম করতেছি, দেখি আমার হাতের টেম্পারেচার কত দেখায়। তো এটা দেখলে আরও ভালোভাবে ক্লিয়ার হওয়া যাবে যে টেম্পারেচারটা ঠিকমতো মাপে কিনা। তো এখানে দেখেন 100.9 দেখাচ্ছে। ভিউয়ার্স, আসলে এটা সুন্দরভাবেই মেজার করতে পারতেছে টেম্পারেচার, আশা করি। তো এই ছিল এটা রিভিউ, মোটামুটি ভালোই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।